আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমার গ্যাং মাস্টার থাকা অবস্থায় ম্যাচটি স্টার্ট দিয়ে দিই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমাদের জোন পুষার কিন্তু একাই বেঁচে আছে, তো আমরা দুজন টিমমেট মরে গেছি। তো এখানে তার নেট গেছিল, পরে বললাম যে তুমি এখান থেকে যাও গা, পিছে এনিমি আছে।
A few moments later.
আমরা যখন কাতালুস্তে নামি তখন একটা প্লেয়ারের সাথে ফাইট হয়, তো প্লেয়ারটাকে যখন নক করে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে যাব, তখনই দেখি এনিমিটা আইনিস ক্যারেক্টার মেরে আমাদেরকে নক।
কি মানুষ রে বাবা!
গাইস, আমরা আমাদের টিমমেটকে নিয়ে কাতালুস্তিয়াতে নামতেছি। জোন পুষারকে বলছি তুমি আলাদা নামো। তো ল্যান্ডিং করছি তো করছি, একবারে ঘরের ছাদের উপরে ল্যান্ডিং হয়েছে। তো সামনে দেখতে পাচ্ছি 500 টোকেন, তো আগে 500 টোকেন আর বেজনটা নেই। তারপর এখান দিয়ে ঘুরতেছি, তো লুট পাই না পাই না, তো হঠাৎ করে একটা কিং ফিশার কাণ্ডে পেয়ে গেলাম। তো এখানে যখন লুট করতেছি তো আমার টিমমেট বলতেছে যে এখানে আসো, এখানে একটা প্লেয়ার আছে দেখতেছি। আমি বললাম একটু ওয়েট করো, আমি আসতেছি, তোমরা একটু হোল্ড করে খেলো। তো আমি একটু লুট করে নিয়ে তারপরে এনিমিটাকে দেখতেছি। তো আমি আমার টিমমেটকে বললাম যে একটু পরে ফাইট দিতে, তো আমার একটু নেট প্রবলেম ছিল, তো সে এখানে ফাইট এক নাম্বার আগে ফাইট দিয়ে সে জয় বাংলা হয়ে গেল। তো আমার টিমমেট একজন আসতেছে, তো আমি যাচ্ছিলাম যে তাকে রিভাইভ দিতে পারবো কিনা, তো পারতেছিলাম না। তো এখানে একটা এনিমিকে নক করে দিলাম, তো তাকে রিভাইভ দিয়ে দেখি কিছু করতে পারি কিনা। তো তাকে রিভাইভ দিতে গেছি, ক্যারেক্টার মাইরে আমাদেরকে মেরে দিয়েছে। তো এখানে এক স্কোয়াড আছিল, পরে আমরা বলছি যে জোন পুষার তুমি ভেগে যাও এখান থেকে। জোন পুষার অনেক চেষ্টার পরে আমাদেরকে রিভাইভ দিয়েছিল, তো কিছু একটা করতে পারিনি, তাই বললাম যে জোন পুষার তুমি দেখো বই আনতে পারো কিনা। জোন পুষারকে বললাম তুমি এই ক্লক টাওয়ার এই সিঁড়ি দিয়ে এখান থেকে তুমি যাও, আমাদেরকে রিভাইভ দেওয়া লাগবে না, তুমি তোমার মতে খেলার বুয়া ডাইনা দাও। জোন পুষারকে বললাম তুমি এখান থেকে যাও, এখানে প্লেয়ার আছে। তো আমাদের টপ 10 তো হয়ে গেল। পরে জোন পুষার বললো যে আমি রিভাইভ দিয়ে দিই, পরে বললাম যে না থাক, রিভাইভ দেওয়া লাগবে না, তুমি এখান দিয়ে চলে যাও, যে মেডকিট করে দেখো বই আনতে পারবে। জোন পুষার বারবার বলতেছিল যে আমি তোমাদেরকে রিভাইভ দিয়ে দেই, তোমরা খেলো। তো আমি বললাম যে না, রিভাইভ দেওয়া লাগবে না, ওখানে প্লেয়ার আছে, মরে যেতে পারো, তো এখান থেকে তুমি মেডকিট করে দেখো বই আনতে পারো কিনা। দেখতে পাচ্ছ জোন কিন্তু একদম শেষের দিকে, সাদা হতে আর একটু বাকি আছে। তো জোন পুষার এখানে নেমে একটা পাকনামি কাজ করে, তো দেখতে থাকো ভিডিওটা। জোন পুষারকে বললাম তুমি এখান থেকে এই হিল ব্যাটেল করা শুরু করে দাও। তো জোন কিন্তু ওয়ার্নিংয়ে আছে, তো তাকে বললাম সুপার মেডি মারতে ফার্স্ট, কারণ অনেক জানোই তো অনেক হিল কাটে এই জোনে। জোনটা কিন্তু এখনও ওয়ার্নিংয়ে আছে, তো বুঝলাম না এত দেরি হইতেছে কেন আজকে সাদা হইতে।
জোন কিন্তু এখনও ওয়ার্নিং আছে, তো ম্যাপটা দেখতে পাচ্ছ। তো জোন পুষার বলতেছিল আমার কাছে তো সুপার মেডি শেষ হয়ে গেছে, তো তাকে বললাম যে বক্স তো আছে, বক্সটা খুলে তারপর সুপার মেডি নিয়ে মেডকিট করতে থাকো। দেখতে পাচ্ছ এখানে তিনটা প্লেয়ার আছে, ঠিক আছে, একটু পরে পাঁচটা প্লেয়ার হয়ে যাব। এই জোন থেকেও আরেকটা জোন পুষার এনিমিকে রিভাইভ দিয়েছে। তো আমাদের জোন পুষার কিন্তু এখানে নক হয়ে যায়, তো সে আবার অরিজিনাল নিয়ে উঠে আবার মেডকিট করা শুরু করে, কিন্তু তার সুপার মেডি শেষ হয়ে যাওয়ার কারণে আমরা আবার মানে ম্যাচটা ভুইয়া নিতে পারলাম না। তো নেক্সট ম্যাচ আবার চেষ্টা করব। তো থার্ড প্লেয়ার কিন্তু জোন পুষারটার মনে হয় নেট গেছিলো গা, তো সে কিন্তু।